আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 আজকে টিউটোরিয়ালে। ভিডিও কন্টেন্টের জন্য আমাদেরকে প্রায় সময় ai দিয়ে ভয়েস জেনারেট করতে হয়, আবার কখনো অডিও থেকে ভোকাল এবং মিউজিক আলাদা করতে হয়। এছাড়াও অনেকেই আছেন যারা ai দিয়ে বিভিন্ন গানের কাভার সংগুলো তৈরি করেন। তো এই কাজগুলো করার জন্য আমাদেরকে এক একবার এক একটি ai tools ব্যবহার করতে হয়। কিন্তু আজকে আমি আপনাদের সাথে এমন একটি ai tools share করব যেখানে আপনি প্রত্যেকটি ফিচার একসাথে পেয়ে যাবেন এবং সেই সাথে আপনি চাইলে নিজের ভোকাল দিয়ে text to voice জেনারেট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সম্পূর্ণ ইউনিক সাউন্ড ইফেক্টগুলো জেনারেট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আজকে আমরা যে ফ্রি ai টুলসটি ব্যবহার করব সেটার নাম হচ্ছে poppo ai। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা ক্রোম ব্রাউজার থেকে poppo ai লিখে সার্চ করলে আপনার এই সাইটটি পেয়ে যাবেন। এখান থেকে এই লিঙ্কে ক্লিক করবেন। তো এটা হচ্ছে মূল ইন্টারফেস। আমরা প্রথমে এখানে লগ ইন করে নেব। লগ ইন করার জন্য এখানে লগ ইনে ক্লিক করব। চাইলে আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারি, অথবা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারি। তো আমি এখান থেকে আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলাম। ওকে, এটা হচ্ছে poppo ai এর মূল ইন্টারফেস। এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমরা যদি এখান থেকে ভয়েস টেকনোলজিসে চলে যাই, এখানে আমরা AI text to speech create করতে পারবো, AI ভয়েস জেনারেট করতে পারবো, ভয়েস ক্লোনিং করতে পারবো। সেই সাথে মিউজিক প্রসেসিংয়ে AI vocal remover রয়েছে, AI karaoke maker রয়েছে, এরপর ইনস্ট্রুমেন্টাল মেকার রয়েছে, ইনস্ট্রুমেন্টাল রিমুভার রয়েছে, আরও অনেকগুলো অপশন রয়েছে। মিউজিক প্রোডাকশানে আমরা এখানে দেখতে পাচ্ছি AI cover song generator রয়েছে, আমরা এখান থেকে কভার সং জেনারেট করতে পারবো এবং সাউন্ড ডিজাইনের মধ্যে আমরা এখানে AI sound effect generate করতে পারবো। তো আমরা যদি প্রথমে এখান থেকে AI text to speech click করি, অথবা আমরা চাইলে এখানে স্টার্ট অ্যাপ এখানে ক্লিক করতে পারি। তো আমি এখান থেকে AI text to speech click করব। এখানে একদম বাম পাশে রয়েছে ল্যাঙ্গুয়েজ। আমরা যে ভাষায় text to speech ক্রিয়েট করতে চাচ্ছি সেই ল্যাঙ্গুয়েজটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। ফর এক্সাম্পল আমি চাচ্ছি এখানে বাংলাতে text to speech ক্রিয়েট করব, সেজন্য আমি এখান থেকে প্রথমে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবো। এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে, ইংলিশ, হিন্দি, অ্যারাবিক সহ প্রায় সবগুলো ভাষা রয়েছে। তো বাংলার জন্য এখানে দুটি অপশন রয়েছে, বাংলা বিডি এবং ইন্ডিয়ান বাংলা। এখানে দেখুন বেঙ্গলি ইন্ডিয়ান এবং বাংলা বিডি। আমরা এখান থেকে বাংলা বিডিটা সিলেক্ট করছি এবং বাংলা বিডির মধ্যে আমরা এখানে দুটি অপশন পাচ্ছি, একটা হচ্ছে ফিমেল, একটা হচ্ছে মেল। তো আমি এখান থেকে মেলটা সিলেক্ট করছি। দেন এখানে আমরা আমাদের টেক্সটগুলোকে টাইপ করে দেব এবং আমরা চাইলে এখান থেকে পিচটা চেঞ্জ করতে পারি, অর্থাৎ একটু চিকন বা মোটা করতে পারি। এখানে সাধারণত 0% থাকে, আমরা যদি এখান থেকে একটু বাড়িয়ে দিই তাহলে ভয়েসটা একটু মোটা হয়ে যাবে, আর যদি কমিয়ে দিই তাহলে ভয়েসটা একটু চিকন হয়ে যাবে। এবং এখানে রয়েছে স্পিড, আমরা আমাদের যে ভয়েসটা জেনারেট করব সেটার স্পিডটা আমরা এখান থেকে কম বেশি করতে পারবো। তো আমরা এখানে সাধারণত ডিফল্ট অবস্থা যেটা রয়েছে 0% এবং স্পিড 1x সেটাই থাকুক। এবং আমরা এখানে একসাথে 500 ওয়ার্ডের টেক্সট ইনপুট করতে পারবো। যেমন আমি এখানে একটা স্ক্রিপ্ট কপি করে দিচ্ছি। ওকে, আমরা এখানে একটা স্ক্রিপ্ট নিয়ে আসলাম, ছোট্ট একটা স্ক্রিপ্ট। এরপর জেনারেট করার জন্য আমরা এখান থেকে প্লে আইকনে ক্লিক করব। ওকে, জেনারেট কমপ্লিট। আমরা এখন একটু প্লে করে দেখি।
রাগ নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অল্প কথায় কিছু নসিহত করুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রাগ বর্জন করো।
ওকে, আমরা চাইলে অডিওটাকে এখান থেকে সরাসরি ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে ফেলতে পারি এবং আমরা যদি কোনো কিছু পরিবর্তন করার দরকার হয় তাহলে আমরা এখান থেকে চেঞ্জ করে আবার প্লে আইকনে ক্লিক করলে সেটা আবার রিজেনারেট হবে। এবং আমরা পুরো স্ক্রিপ্টটা জেনারেট কমপ্লিট হওয়ার পর আমরা সেগুলোকে অডাসিটিতে নিয়ে এসে অডাসিটিতে আমরা চাইলে সবগুলোকে একসাথে জয়েন করতে পারি এবং অপ্রয়োজনীয় যেসব গ্যাপগুলো রয়েছে, যেসব সাইলেন্ট মোমেন্টগুলো রয়েছে আমরা চাইলে সেগুলোকে এক ক্লিকেই ডিলিট করতে পারি। আর অডাসিটিতে কীভাবে প্রফেশনাল অডিও এডিট করবেন সে বিষয়ে আমাদের চ্যানেলে একটা tutorial রয়েছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে প্রথমে ডাউনলোড করে নিচ্ছি। এখানে আরও একটা অপশন রয়েছে ai voice generator, এটাও প্রায় টেক্সট টু স্পিচের কাছাকাছি, সেটা আমরা আলাদা করে দেখাচ্ছি না। এবং এখানে রয়েছে ai voice cloning, সেটা আমরা একদম ভিডিও শেষে দেখাবো। এরপরে এখানে রয়েছে মিউজিক প্রসেসিং, এখানে আমরা ai vocal remove অর্থাৎ যে কোনো অডিও থেকে ভোকালকে আলাদা করতে পারবো এবং ইনস্ট্রুমেন্টালকে অর্থাৎ আমাদের যে মিউজিকগুলো রয়েছে সেগুলোকে আলাদা করতে পারবো। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে ai vocal remover click করি, এখানে আমাদের যে কোনো অডিও ক্লিপকে আমরা চাইলে এখানে নিয়ে আসতে পারি, আপলোড করতে পারি, অথবা যে কোনো অডিও অথবা ভিডিও ক্লিপের লিঙ্ক আমরা সরাসরি এখানে পেস্ট করতে পারি। যেমন আমি এখানে একটা অডিও ক্লিপ ইম্পোর্ট করব, আমি এখানে
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন।
ওকে, আমরা এখান থেকে এই সংটাকে আপলোড করব। ইম্পোর্ট করার সাথে সাথে এটা প্রসেসিং শুরু হয়ে যাবে, অর্থাৎ ভোকালটা আলাদা হয়ে যাবে এবং মিউজিকটা আলাদা ট্র্যাকে চলে আসবে। ওকে, আমাদের এখানে তিনটা ট্র্যাক চলে এসেছে, একটা হচ্ছে অরিজিনাল যেটা আমরা আপলোড করেছিলাম সেটা হচ্ছে এটা,
তুমি যাওনি কিছুই,
এবং এখানে আমাদের ভোকালটা আলাদা একটা ট্র্যাকে চলে আসছে এবং ইনস্ট্রুমেন্টালটা আলাদা একটা ট্র্যাকে চলে আসছে। আমি যদি ভোকালটাকে একটু প্লে করি,
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন।
এই দেখুন
শুধু নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি জানতেই।
একদম পারফেক্টভাবে আমাদের ভোকালটা আলাদা একটা ট্র্যাকে চলে আসছে। এবং আমরা চাইলে ভোকালটাকে আলাদাভাবে সেভ করতে পারি, অথবা যদি আমাদের শুধুমাত্র ইনস্ট্রুমেন্টালটা দরকার হয় তাহলে আমরা শুধু মিউজিকটাকে আলাদাভাবে ডাউনলোড করতে পারি। আমি যদি মিউজিকটাকে একটু প্লে করি, যারা কারাওকে গান তৈরি করতে চান তারা চাইলে ইনস্ট্রুমেন্টালগুলো এখান থেকে এভাবে আলাদা করে সেগুলোকে ইউজ করতে পারেন। ওকে, ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে সিম্পলি ডাউনলোড করে ফেলতে পারি। এরপর এখানে রয়েছে মিউজিক প্রোডাকশানে আমরা চাইলে ai কভার সংগুলো তৈরি করতে পারি। যেমন আমি যদি এখান থেকে ai cover song জেনারেটে ক্লিক করি, আমরা এখানে যে গানটা তৈরি করতে চাচ্ছি সেই গানটাকে এখানে আপলোড করতে পারি, অথবা আমরা চাইলে এখানে সরাসরি সেটার লিঙ্ক আপলোড করতে পারি। তো প্রথমে আমরা এখান থেকে ভয়েসটা সিলেক্ট করে দেবো। আমরা এখানে অনেকগুলো ভয়েস দেখতে পাচ্ছি। আমি যদি এখানে এক্সপ্লোর ai ভয়েসে ক্লিক করি তাহলে সবগুলো এখানে এক্সপ্লোর হবে। এই দেখুন সবগুলো এখানে চলে আসছে। আমরা চাইলে শুনে নিতে পারি।
I wonder how, I wonder why.
যেমন আমি যদি এখান থেকে এটা সিলেক্ট করি, দেন এখান থেকে আপলোড থেকে আমরা আমাদের যে সংটা রয়েছে সেটা আপলোড করব। আমি এখান থেকে
দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা।
এই গানটাকে আপলোড করব। আমি এটাকে ডাবল ক্লিক করে এখানে আপলোড করব এবং এখানে কিছু অপশান রয়েছে। আমরা চাইলে আমাদের যে ভলিউমটা রয়েছে ভলিউমগুলোকে কন্ট্রোল করতে পারি, অর্থাৎ ভোকাল ভলিউমটাকে আমরা চাইলে হাই করতে পারি অথবা লো করতে পারি, অথবা শুধুমাত্র ইনস্ট্রুমেন্টালটাকে অর্থাৎ যে মিউজিকটা রয়েছে সেটাকে আমরা হাই এবং লো করতে পারি। আপনি যদি শুধুমাত্র ভোকালটাকে একটু ফোকাস করতে চান, ভোকাল ভলিউমটাকে হাই করতে চান, তাহলে এখান থেকে ভোকাল ভলিউমটা বাড়িয়ে দিতে পারেন। সেই সাথে এখানে পিচ সেটিং রয়েছে। আপনি যদি আপনার ভোকালটাকে একটু চিকন মোটা করতে চান তাহলে এখান থেকে আপনি পিচটাকে মাইনাস অথবা প্লাস করে দেবেন। মাইনাস করলে সেটা একটু চিকন হয়ে যাবে, প্লাস করলে সেটা একটু মোটা হয়ে যাবে। তো আমরা এখান থেকে সবগুলো সেটিংস ডিফল্ট রাখলাম, দেন এখান থেকে স্টার্টে ক্লিক করব। এবং এখানে আপনি যদি ফুল সং আপলোড করেন তাহলে ফুল সং একসাথে কাভার সং করতে পারেন, অথবা সেই সং থেকে শুধুমাত্র 30 সেকেন্ড যদি আপনি কাভার সং করতে চান, প্রথম 30 সেকেন্ড, তাহলে এখানে 30 সেকেন্ডে ক্লিক করবেন। আর যেহেতু আমরা এখন যে অডিওটা আপলোড করেছি সেটা 30 সেকেন্ডের চাইতেও কম, সেজন্য আমরা এখান থেকে ফুল সঙ্গে ক্লিক করব, দেন এখান থেকে স্টার্টে ক্লিক করব। ওকে, জেনারেট কমপ্লিট। আমি যদি একটু প্লে করি,
দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবনে নেবে, এই তো তোমার আরেক।
অসাধারণ। আমরা এটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে সিম্পলি ডাউনলোড করতে পারি। তবে আমরা চাইলে এই টুলসটি ব্যবহার করে আমরা অন্যান্য কাজগুলো করতে পারি। যেমন আমরা যদি আমাদের ভয়েস চেঞ্জ করতে চাই তাহলে আমরা এই কাজটি কিন্তু এই টুলসের মাধ্যমে করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখানে ai কভার সং আবার ক্লিক করি, আমি ডোনাল্ড ট্রাম্পের ভয়েসটা সিলেক্ট করলাম, দেন এখান থেকে আমি আমার যে কোনো একটা ভয়েস রেকর্ড করা ভয়েস নিয়ে আসবো। আমি এখানে ক্লিক করব, আপলোডে ক্লিক করে আমি এখান থেকে একটু প্লে করে দেখি এটাকে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি TechBD19 আজকে টিউটোরিয়ালে। ওকে, আমার এই ভয়েসটাকে আমি ওপেন করব এবং ওপেন হওয়ার সাথে সাথে এটা প্রসেসিং শুরু হয়ে যাবে। ওকে, জেনারেট কমপ্লিট। আমি যদি একটু প্লে করে দেখি,
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি TechBD19 আজকের টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালটি ভিডিও এডিটিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ।
অসাধারণ। আমরা এখানে অনেকগুলো ভয়েস পেয়ে যাব। এখানে ফিমেল ভয়েস রয়েছে, বাচ্চাদের জন্য ভয়েস রয়েছে, কার্টুন ভয়েস রয়েছে, মেল ভয়েস রয়েছে। আপনি চাইলে যে কোনো ভয়েসে সেগুলোকে পিচগুলোকে চেঞ্জ করতে পারবেন। তো এই কাজটি আমরা এখানে খুবই সহজে করতে পারবো। এরপর এখানে আরও একটি ইন্টারেস্টিং ফিচার হচ্ছে ai সাউন্ড ইফেক্ট জেনারেটর। আমরা যদি এখান থেকে ai sound effect জেনারেটরে ক্লিক করি, এখানে আমরা আমাদের পছন্দ মতো একদম ইউনিক টাইপের সাউন্ড ইফেক্ট জেনারেট করতে পারবো। ফর এক্সাম্পল, আমি যদি এই ভিডিওর জন্য গ্লাসের মধ্যে পানি ঢালছে এরকম একটা সাউন্ড ইফেক্ট অথবা ব্যাকগ্রাউন্ড সাউন্ড জেনারেট করতে চাই, তাহলে আমরা এখানে জাস্ট সেটা লিখে দেব। আমরা চাইলে বাংলাতেও লিখতে পারি। যেমন আমি যদি এখানে বাংলাতে লিখে হচ্ছে গ্লাসে পানি ঢালার শব্দ, দেন এখান থেকে আমি জেনারেটে ক্লিক করব। ওকে, জেনারেট কমপ্লিট। আমি যদি একটু প্লে করে দেখি, ওকে, যেটা আমাদের পছন্দ হয় আমরা চাইলে এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে ইফেক্টটাকে ডাউনলোড করতে পারি এবং এগুলো একদমই ইউনিক হবে যেহেতু ai দিয়ে জেনারেট করা। যেমন এখানে আমি আর একটা সাউন্ড ইফেক্ট জেনারেট করতে যাচ্ছি, আমি এখানে লিখব হচ্ছে পাখির কিচিরমিচির, পাখির কিচিরমিচির শব্দ। দেন এখান থেকে আমি জেনারেটে ক্লিক করব। ওকে, জেনারেট কমপ্লিট হয়ে গেল। আমি যদি একটু প্লে করে দেখি, ওকে ফাইন। দেন এখান থেকে আমরা ডাউনলোড আইকনে ক্লিক করে এগুলোকে ডাউনলোড করতে পারবো। এরপরে আরও একটি ইন্টারেস্টিং ফিচার হচ্ছে ai ভয়েস ক্লোনিং। এর মাধ্যমে আমরা আমাদের ভয়েসগুলোকে ক্লোন করতে পারবো, অর্থাৎ আমরা text to speech জেনারেট করার সময় নিজেদের ভয়েসটাকে ব্যবহার করতে পারবো। এর জন্য প্রথমে আমাদেরকে একটি ভয়েস মডেল তৈরি করতে হবে। তো আমি যদি এখান থেকে ai ভয়েস ক্লোনিংয়ে ক্লিক করি, তবে এই ফিচারটি শুধুমাত্র যারা পেড ইউজার রয়েছেন, যারা সাবস্ক্রিপশন কিনেছেন তারা ইউজ করতে পারবেন। ফ্রি ইউজাররা কিন্তু এই ফিচারটি ইউজ করতে পারবেন না। যেহেতু আমার এখানে 1 বছরের সাবস্ক্রিপশন রয়েছে, তো আমি এখান থেকে ট্রাই it নাওতে ক্লিক করব। এখানে দেখুন ভয়েস ক্লোনিং অপশনটা এখানে প্রিমিয়াম আইকন দেওয়া আছে, অর্থাৎ শুধুমাত্র প্রিমিয়াম ইউজাররা এটা ইউজ করতে পারবেন। তো ক্লোনিং করার জন্য আমরা প্রথমে এখান থেকে ক্লোন your voice এখানে ক্লিক করব। দেন এখানে আমরা একটি ভয়েস নেম দিয়ে দিব, যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে techbd19। এরপরে এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিব। তবে এখানে আমরা বাংলা ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে পারবো না, এখানে আমরা বাংলা ছাড়া অন্য যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারবো। যে বিশেষ করে যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করেন তারা ইংলিশ স্ক্রিপ্টটাকে যদি নিজের ভয়েসে নিজের কণ্ঠে দিতে চান তাহলে তারা এই কাজটি করতে পারবেন, ভয়েস ক্লোনিংয়ের কাজটা। তো আমি এখান থেকে ইংলিশটাই সিলেক্ট করলাম এবং এখানে জেন্ডারটা মেল দিয়ে দিলাম। দেন এখান থেকে কন্টিনিউ। এরপর প্রথমে এখানে আমাদেরকে একটি নিজের ভয়েস আপলোড করতে হবে। তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম এবং এখানে আমাদের যে মাইক্রোফোনের ডিভাইসটা রয়েছে সেই ডিভাইসটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। আমার এখানে মাইক্রোফোন 5NK65 আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে কন্টিনিউ। এরপর এখানে একটা ছোট্ট স্ক্রিপ্ট চলে আসছে, আমরা এই স্ক্রিপ্টটাকে রেকর্ড করে নেব, অর্থাৎ আমরা এই স্ক্রিপ্টটাকে পড়বো এবং এখান থেকে রেকর্ডিং ক্লিক করে আমাদের একটা ভয়েস মডেল তৈরি করে নেব। ওকে, এখান থেকে আমি স্টার্ট রেকর্ডিং ক্লিক করছি। In the morning the sun rises with the promise of a new day filled with endless possibilities. The world awakens with a symphony of sounds and colors. Fully and authentically. Okay, আমরা একটা ভয়েস রেকর্ড করলাম, আমরা এটাকে একটু প্লে করে শুনি।
Awakens with a symphony of sounds and colors.
এবং চেষ্টা করবেন আপনার উচ্চারণটা যেন একদম পারফেক্ট হয়, কারণ আপনি যখন text to speech জেনারেট করবেন তখন এখানে আপনি ঠিক যেভাবে বলেছেন সেভাবেই উচ্চারিত হবে। তাই চেষ্টা করবেন নির্ভুলভাবে এই কাজটি করার জন্য। আপনার যদি এটা পছন্দ না হয় তাহলে চাইলে আপনি এখান থেকে আবার রিস্টার্টে ক্লিক করতে পারেন, আবার নতুন করে রেকর্ড করতে পারেন, অথবা এখান থেকে প্রিভিয়াসে চলে যেতে পারেন। তো আমি এটাকে আপলোড করছি, সেজন্য আমি এখান থেকে ক্লোন your voice এখানে ক্লিক করব।
ওকে, আমাদের ভয়েসটা আপলোড হয়ে গেল। আমি চাইলে এখান থেকে প্রিভিউ করতে পারি, অথবা আরেকটি যদি নতুন ভয়েস মডেল তৈরি করতে চাই তাহলে এখান থেকে নিউ ক্লোনে ক্লিক করব। তো আমি এখান থেকে এই মডেলটা ইউজ করবো। আমি এখান থেকে টেক্সট টু স্পিচে চলে যাচ্ছি এবং এখানে আমরা আমাদের স্ক্রিপ্টটাকে লিখে দেবো। আমি এখানে একটা স্ক্রিপ্ট দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আমরা আমাদের মডেলটা সিলেক্ট করে দেব। আমি এখানে ক্লিক করছি, এরপর মাই ভয়েসে ক্লিক করব। এখানে আমরা ক্রিয়েট করা মডেলটা পেয়ে যাব। এখান থেকে আমি এই মডেলটা সিলেক্ট করছি, দেন এখান থেকে জেনারেট। ওকে, এটা জেনারেট হয়ে গেল। আমি একটু প্লে করে দেখি।
This beach, full of natural beauty, is made up of a combination of the sea on one side, the river on the other, and a green environment surrounded by Keora and Shalban in the middle.
ওকে, তো ডাউনলোড করার জন্য এখান থেকে আমরা ডাউনলোড আইকনে ক্লিক করে এটাকে ডাউনলোড করতে পারি। বিশেষ করে যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করেন তারা চাইলে এই ফিচারটি ইউজ করতে পারেন। আর এই ফিচারটি ইউজ করার জন্য আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে। আর সাবস্ক্রিপশন কেনার জন্য এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে আপগ্রেড প্ল্যানে চলে যাবেন। এখানে একটি বেসিক প্ল্যান রয়েছে। এই প্ল্যানের জন্য মান্থলি প্রায় $10 পেমেন্ট করতে হবে। আর আপনি যদি অ্যানুয়ালি সাবস্ক্রিপশন কিনতে চান, বাৎসরিক সাবস্ক্রিপশন, সেক্ষেত্রে আপনাকে 33% ছাড় দেওয়া হবে। তো চাইলে আপনি পেপাল দিয়ে সাবস্ক্রিপশন কিনতে পারেন অথবা ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে সাবস্ক্রিপশন কিনতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা poppo ai ফিচারগুলো ব্যবহার করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।